সুখ কেবল আনন্দই দেয়, কিন্তু দুঃখ কষ্টের পাশাপাশি শিক্ষা দেয়, আপন পর চেনায়, একা পথ চলতে শেখায়, সাহস যোগায় জীবনের। যারা অপেক্ষা ও উপেক্ষা সইতে জানে না, প্রেম, রাজনীতি এবং যুদ্ধ তাদের জন্য নয়। জীবনে খারাপ সময় আসার প্রয়োজন আছে, কারণ খারাপ সময় না এলে খারাপ মুখোশগুলো চেনা যায় না। তো জীবনে খারাপ সময় খুবই একটা মূল্যবান। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না, তারা বুঝতে পারে না ভালো মন্দর বিবেচনা। বউ আছে সংসার নাই, সন্তান আছে যত্ন নাই, টার্গেট আছে অফিস নাই, ঈদ ছাড়া ছুটি নাই। আত্মীয় আছে যোগাযোগ নাই, পরিশ্রম আছে বিশ্রাম নাই। মন্দের সাথে যারা ওঠা বসা সে কখনোই ভালো মুখ দেখবে না। বিবাহিতদের বলছি, পারিবারিক সমস্যা, স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি হবে, ছোটোখাটো ঝামেলা আপনাদের মাঝেও লেগে থাকবে। তো সংসার ছেড়ে কখনো ভিন্ন হবেন না। আপনাদের খেয়াল রাখতে হবে সেই ঝামেলাগুলো যেন সন্তানকে স্পর্শ না করতে পারে। আপনাকে খেয়াল রাখতে হবে। হতাশ হয়ো না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার জীবনে সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। ধৈর্য রাখো। জীবনে কত মানুষই প্রিয় হয়, কিন্তু কিছু মানুষের প্রতি আজীবন মায়া থেকেই যায়। কিছু মানুষের ওপর আত্মনির্ভরশীল ছেলে মেয়েদের পাঁচ থেকে ছ হাজার টাকার চাকরির কথা শুনে হাসবেন না। তারা আর যাই হোক অত্যন্ত আপনার মতো বারবার টাকায় ফোটানি মারে না। যা কিছু করবে নিজের সন্তুষ্টর জন্য করো, কাউকে দেখানোর জন্য অযথা অপচয় না করাই ভালো। বাহিরটা অনেক পরিপাটি, ভেতরটা হচ্ছে ক্ষয়। এভাবেই চলতে থাকুক ভালো থাকার অভিনয়। দুদিনের জীবন আমাদের। মেয়েরা আর কিছু পারুক আর না পারুক, নিজের ভাইকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে পারে, যেটা অন্য সম্পর্কের মধ্যে খুব কম থাকে। ইতিহাস সাক্ষী আছে, প্রথম ভালোবাসা সঠিক সময় ভুল মানুষের সাথে হয়, আর দ্বিতীয় ভালোবাসা সঠিক মানুষের সাথে ভুল সময়ে হয়।
পরিবার কতটা গরিব বা বড়লোক সেটা ব্যাপার না, পরিবার কতটা সুখী সেটাই আসল কথা, যেটা সব পরিবারে থাকে না। আমরা অপরের দোষ ধরতে গিয়ে নিজেদের গুণগুলো হারাতে থাকি। নিজের দোষটা গুণটা একবার দেখে নিই। খালি পকেটে প্রেম হলেও সংসার করা হয় না। কাউকে অযথা ভুল বুঝে নিজের মনের ভিতর ঘৃণা তৈরি করবেন না। অত্যন্ত একবার যাচাই করে দেখবেন সে কি সত্যি ভুল করেছে, নাকি আপনারা তাকে ভুল ভাল কথা শুনিয়ে ভুল পথে নিয়ে যাচ্ছেন। অন্যথায় আপনি অনেক বেশি আফসোস করবেন। কেউ মারার পর তার প্রশংসা করা আর জেনে বুঝে কারো মনে আঘাত দিয়ে তার কাছে ক্ষমা চাওয়া দুটোই মূল্যহীন। যখন আমাদের কাছে কিছুই থাকে না, আমরা তখনই জীবনের মানে বুঝতে পারি। একমাত্র কারোর অনুপস্থিতিতেই আমরা তার গুরুত্ব অনুভব করতে পারি। অবশ্যই তুমি পাবে যা হারিয়েছ তার থেকেও উত্তম কিছু। যখন বুঝবেন আপনাকে নকল করা হচ্ছে, তখন মনে করবেন আপনি এর মধ্যে যতটুকু পাড়ি দিয়েছেন মানুষ শুধু ততটুকুই যেতে পারে। এরপরে আপনি কোথায় যাবেন সে ব্যাপারে তাদের কোনো ধারণাই নেই। চেহারার প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে তুমি তাকে কোনোদিনই ভুলতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।